দিয়ে দেবো না?
কি হচ্ছে গো তোমার দুই ননদ কি করছে?
এরা এখন ঝাল ঝাল মুড়ি খাচ্ছে। আমার খেয়ে তো অবস্থা খারাপ, এখন এরা খাচ্ছে।
ও হাত পা তুলে নাচছে লিটারালি, তারপর ওরা কেউ ঝাল খেতে ভালো লাগছে। তোর
আমার ঝাল খেতে ভীষণ ভালো লাগে, মানে অস্বাভাবিক ঝাল লাগবে।
আমারই তো বোন
আমি দুজনই,
ও তুইও ঝাল খাস?
প্রচুর, আমার মনে ঝাল কেউ খেতে পারবেই না।
আমরা একসাথে ফুচকা খাই, আমরা একসাথে একসাথে ফুচকা খাই, আলুর থেকে লঙ্কা বেশি থাকে।
আমিও ঝাল খাই, আমিও ঝাল খাই, কিন্তু তাহলে এতগুলো লঙ্কা একসাথে খাই না। ওর প্লেটটা দেখো।
আমরা তো এরকম খেয়ে খেয়ে আমার তো খাওয়ার সময় নেই, ওই জন্য খাইয়ে দিচ্ছে আমাকে।
বলেছে যে অনির্বাণ ওরা পিঠের সঙ্গে মুড়ি খাইয়েছে বলে এত ঝাল লাগছে, নিজে রিজেক্ট করে দিচ্ছে।
হ্যাঁ, তাই জন্য দিদি রিজেক্ট করে দিচ্ছে।
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
মুড়ি খাওয়াচ্ছে আর সুমনা তো মুড়িও খাওয়ায় না, কোথায় নেই তো।
না, কিছুই খাওয়ায় না।
হ্যাঁ
মুড়ি খাওয়ার অনুষ্ঠানে আমি সেটাই বললাম যে তুমি সেই ক্যামেরাম্যান গুলোর মতো চলে এসেছো, যারা ঠিক খাওয়ার টাইমে ক্যামেরা ট্যামেরা নিয়ে চলে আসে।
হ্যাঁ, কত বড় একটা রোল
ও ঠিক
আজকে আমরা একটা খুব জমজমাট এপিসোড শুট করলাম, তো ওটার জন্য একটা ঝাল আমেজ দরকার, তাই জন্য আমরা ঝাল দিয়ে মুড়ি
মাথায় করেছে বল।
একটু
খাচ্ছি।
বাবা বেশি ঝাল হয়ে গেছে।
বেশি ঝাল হয়ে গেছে না, বেশি ঝাল হয়ে গেছে।
আজকে মিষ্টি আমেজটা ঠিক যাবে না, না তাই জন্য।
যেমন ও একটু বেশি ঝাল হয়ে গেছে আজকে এপিসোডে, সেরকমই এটাও আজকে একটু বেশি ঝাল হয়ে গেছে।
আমি ওটাই তো বলছি, বেশি ঝাল হয়ে গেছে।
আজকে খুব একটা বেশি ঝাল হয়নি আজকে।
অনি
ও তুই এর থেকেও বেশি ঝাল হবি?
Oh my God, oh my God,
ভালো না, ভালোবাসা।
ভালোবাসা। ও যা ভালোবাসা এ করছে, বাপরে ডাক্তার
আমার খাবারটা একটু পরে দাও।
দেখেছো,
ও খাওয়ার সময় নেই।
মুড়ি তো খাবারও সময় নেই। হিরোইন হতে গেলে অত কিছু করতে হয়, দেখেছেন?
একদম দেখেছো,
এক্স্যাক্টলি।
হিরোইন বা অভিনেত্রী, ওই আলাদাই আলাদাই।
সবার প্যাম্পার্ড, সবাই খাইয়ে দিচ্ছে,
এই তো এক্ষুনি খেলাম।
দেখছো?
নরম হয়ে গেছে, পরে দাও।
থাক, আমার মুখ জ্বলছে, আমি আর এখন কিচ্ছু খাবো না। তার উপরে এটা
এইসবই চলে না বলো?
চলো।
ওরে বাবা বীভৎস গরম।
থাকো, তুমি আছো প্রেমে? হ্যাঁ আছো। মানে কি, মানে কি তুমি খাওয়াতে এলে
মানে পাশে লঙ্কা।
মানে শুধু বকাঝকা চলে না, মানে এটাই চলে।
সব।
বকাঝকা কি চলে আর তো?
আমরা বকা টকা খাই না, আমরা শুধু মজা করি, এরকম করে ভালোবেসে থাকি আমরা সবাই সবসময়।
আজকে একজনকে আমি খুব মিস করছি মেকআপ রুমটা, কৌশিকদা।
হুম।
তাহলে হাসি শেষ হতো না আমাদের কখনো।
হ্যাঁ মানে সিরিয়াস সিন, তাতে কি মারাত্মক হাসাহাসি ভাবতে পারি না আমি।
পৌষমিতাদি থাকলে
মানে কৌশিকদাদিকে দেখে আমি অবাক। আর দুজনে কি স্টেটমেন্ট দিয়েছে, আমি তো কেটে দিয়েছি দুজনের স্টেটমেন্টটা।
আরে সিনের মধ্যে ঝগড়া একদম কেটে দেওয়াই উচিত। বৌমনি আর মা, মানে পৌষ্মিতা দি আর পূজা দিদি, ওরা যা যা কথা বলে না, আমি ভাবি আমি এখান থেকে চলে যাওয়াই ভালো বাবা, এখানে থাকার।
সরি,
এখানে তো বেশ ঝাল ঝাল অভিজ্ঞতাই চলছে অনির্বাণের রাইকে নিয়ে। মোটেই সে প্রপোজ করেছিল, ভেবেছিল হয়ে যাবে, শর্টে সেরে ফেলবে, কিন্তু হলো না। কিন্তু এইদিকে কি করাচ্ছে, এইদিকের জল কিভাবে গড়াচ্ছে?
বাবা,
এরা কি মারপিটে নেমে যাবে নাকি আবার?
এইদিকে তো মানে সাংঘাতিক ব্যাপার। এইদিকে আমরা মাঝে মাঝে ভাবছি হয়তো একদিকে মিষ্টির দিকে মানে মিষ্টতার দিকে যাচ্ছে, কিন্তু আবার সে টার্ন নিয়ে নিচ্ছে ঝালের দিকেই।
টার্ন নিচ্ছে।
আমরা বেশ টক ঝাল মিষ্টি,
মানে এরা হচ্ছে গিয়ে মানে অডিয়েন্সকেও কনফিউজ করছে, আমাদেরও কনফিউজ করছে, বুঝতে দেবে না যে কোন দিকে যাচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ, মানে একজন একটু নরম হলো তো আর একজন দা কাটা নিয়ে
একদম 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 একদম, এদের এই চলছে।
আচ্ছা, তোমরা দুজন, আমি দুজনের কথাই বলছি, মৈনাক দা তুমি, তোমরা মানে কিরকম ফিডব্যাক পাওয়া, মানে কি এখনো অব্দি সব থেকে মজার কি কাহিনী?
মানে মৈনাক দার আমি। আমরা একদিন একটা ইন্টারভিউ দিচ্ছিলাম, তখন একজন পাশ থেকে এসে আমাদেরকে বলছে প্লিজ তুমি না ওকে বকা কম করো। আমি বলছি হ্যাঁ দেখো আমি তো একটা মিষ্টি।
তোমার দিদিকে প্রপোজ করছে ওখানে, তোমার ননদকে, তোমরা এখানে মুড়ি খাচ্ছ,
আর তুমি
আমাদেরকে এঙ্গেজমেন্ট পার্টিতে এটা দিয়েছে মুড়ি।
ঠিক বিয়ে বাড়িতে যেরকম ক্যামেরাম্যানরা ঠিক খাবার সময় চলে আসে, তুমি ওই কাজটা করছো।
অনির্বাণ দা একটু ভালো খাবারও দেয়নি, মুড়ি দিয়েছে আমাদের।
ওই জন্য ঝাঁঝানি খাচ্ছে।
এক্স্যাক্টলি। এত সাপোর্ট করলাম আমি আর বৌমনি মিলে।